Do or die situation. Suman, সুমনের shot এবং বাইরে মারলেন সুমন। সুমন, সুমনের শট এবং বাইরে মারলেন সুমন। এবং এদিকে দেখুন বাবাইদা কত খুশি দেখুন, বাবাইদা কত খুশি দেখুন।
করবেন না, আপনাদের রিকোয়েস্ট করছি, কোনো খেলোয়াড় প্রবেশ করবেন না, আপনাদের রিকোয়েস্ট করছি।
এবং এদিকে দেখুন বাবাইদা কত খুশি দেখুন, বাবাইদা কত খুশি দেখুন। প্রথম শট, গুড গোল, নেটে ছেঁড়ার ফাঁক দিয়ে বলটি চলে গেল দেখুন। ও হো, সোজাসুজি শটটি করে ফেলেছিলেন রাজা, গুড গোল। এই মুহূর্তে গোলে আছে goalkeeper Shakir, good goal. Goalkeeper রয়েছে শ্রীরামপুর সমন্বয় সংঘ, এই দলটা হচ্ছে শ্রীরামপুর সমন্বয় সংঘ।
হুইসেল দিয়ে তাড়াতাড়ি করে টাইব্রেকারটাকে
খেলায় গোল শূন্য শেষ হয়, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে।
শেষ করুন।
এবং এদিকে রয়েছে রিও ডট ইন জনাই, এই দলটা হচ্ছে রিও ডট ইন জনাই, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে।
আমাদের দ্বিতীয় সেমিফাইনালে রিও রিও ডট ইন জনাই ভার্সেস সমন্বয় সংঘ নির্ধারিত খেলায় শেষে গোল শূন্য অমীমাংসিত রয়েছে। এখন দেখা যাক টাইব্রেকারের মাধ্যমে কে জয়ী হয়। আপনার দলকে নিয়ে মাঠে নামুন,
গোলের মধ্যে যাচ্ছেন গোলকিপার সাকির। প্রথম শট, আর প্রথম শটটি নিচ্ছেন রিও ডট ইন জনাইয়ের জার্সি নাম্বার এইট।
মাঠের এক সাইডে থাকুন।
গোলের মধ্যে রয়েছে শ্রীরামপুর সমুদয় সংঘের গোলকিপার সাকির।
হ্যালো লোকনাথ মাঝি, মাঠে গেছো? লোকনাথ মাঝি, টাইব্রেকার হচ্ছে, আপনি মাঠে যান।
প্রথম শট, গুড গোল, নেটে ছেঁড়ার ফাঁক দিয়ে বলটি চলে গেল দেখুন। টাইব্রেকারে এক শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই।
যারা মাঠে আছে তোমরা বসে পড়ো, যারা মাঠের মধ্যে সদস্য মেম্বার আছে বসে পড়ো। সুভাষ বসে পড়ো।
এদিকে শ্রীরামপুর সমুদয় সংঘের হয়ে প্রথম শটটি নিতে যাচ্ছেন জার্সি নাম্বার এইট রাজা।
রাজা শ্রীরামপুর সমুদয় সংঘের হয়ে প্রথম শটটি নিচ্ছেন রাজা। গোলে আছে রিও ডট ইন জনায়ের গোলরক্ষক। ও হো, সোজাসুজি শটটি করে ফেলেছিলেন রাজা, গুড গোল। এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল এক এক। রিও ডট ইন জনায়ের হয়ে বাবু দ্বিতীয় শটটি নিতে যাচ্ছেন বাবু। গোলে আছে শ্রীরামপুর সমুদয় সংঘের গোলকিপার সাকির। দ্বিতীয় শট জনাই রিও ডট ইনের হয়ে দ্বিতীয় শটটি নিচ্ছেন বাবু। বাবুর পাওয়ারফুল শট, গুড গোল বাবু। টাইব্রেকারে দুই এক গোলে এগিয়ে গেল বাবু। আবার বলটা ছুটে মারলো সাকিরকে। রিও ডট ইন জনাই টাইব্রেকার দুই এক গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই। দ্বিতীয় শট শ্রীরামপুর সমুদয় সংঘের হয়ে দ্বিতীয় শটটি নিচ্ছেন বিদেশি প্লেয়ার জার্সি নাম্বার টেন। ও গুড গোল। আবারও গোলরক্ষক ভালো চেষ্টা করেছিল, গোলকিপারের গায়ে লেগে বলটি জালের মধ্যে জড়িয়ে গেল। ইতিমধ্যে টাইব্রেকারের ফলাফল রয়েছে দুই দুই। অনুপ তৃতীয় শট নিতে যাচ্ছেন, আর রিও ডট ইন জনের হয়ে তৃতীয় শট নিচ্ছেন অনুপ। গোলে যাচ্ছে গোলকিপার সাকির।
তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন অনুপ। গোলে আছে goalkeeper Shakir. Good goal. Goalkeeper Shakir কিছু বুঝতেই পারেনি। টাইব্রেকারে তিন দুই গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই।
আমরা
তন্ময় সুমনকে কি ডিস্টার্ব করার চেষ্টা করছে। তৃতীয় শট শ্রীরামপুর সমুদায় সংঘের হয়ে তৃতীয় শটটি নিচ্ছেন সুমন। এদিকে আবার তন্ময় এবং বাবু কি কিসের জন্য যাচ্ছে? তৃতীয় শট তন্ময় এবং বাবু দেখুন সুমনকে ডিস্টার্ব করার জন্য চলে গেল।
হ্যালো, খেলোয়াড়দের অনুরোধ করছি আপনারা ডিস্টার্ব করবেন না, খেলোয়াড়ের পরিচয় দিন।
এদিকে বিদেশি প্লেয়ারও আসছে, বাবু এবং তন্ময়।
টাইব্রেকার হচ্ছে, আপনারা খেলোয়াড় খেলোয়াড়ের পরিচয় দিন, ডিস্টার্ব করবেন না, সময় আদার হয়ে আসছে।
তৃতীয় শট রেফারি গৌতম সাধুখা। এদিকে তন্ময় এ সাইডে আসার জন্য রেফারি গৌতম সাধুখা তাকে
রেফারি মহোদয়, আপনি ফার্স্ট ফার্স্ট খেলান, টাইব্রেকার করুন, নাহলে আপনার যে পরিস্থিতি আছে আপনি সেই বিকল্প নেন, সময় নষ্ট করবেন না। খেলোয়াড়ের পেছনে আপনি চলে আছেন, আপনারা
দেখুন তন্ময় যেদিকে যাচ্ছে রেফারি গৌতম সাধুখাও সেদিকে যাচ্ছে।
খেলাটা আপনি করুন স্যার।
রেফারি
রেফারিদা, রেফারিদা আপনি আমার খেলাটা করুন।
আ বেশ কিছুটা নাটক হয়ে গেল। শ্রীরামপুর সমুদায় সংঘের জার্সি নাম্বার ফাইভ সুমন তৃতীয় শটটি নিচ্ছেন। আর do or die situation, খেলায় টিকে থাকতে হলে এই বলটি গোল করতেই হবে ফাইনালে পৌঁছাতে হলে। অপরদিকে গোলরক্ষক রিও ডট ইনের গোলরক্ষক যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু ফাইনালে পৌঁছে যাবে। Do or die situation. Suman, সুমনের shot এবং বাইরে মারলেন সুমন।
হ্যালো, মাঠে কেউ প্রবেশ করবেন না, আপনাদের রিকোয়েস্ট করছি।
এবং এদিকে দেখুন পাপাইদা কত খুশি, দেখুন পাপাইদা কত খুশি দেখুন।
কোনো খেলোয়াড়ের কর্মকর্তা মাঠে কেউ প্রবেশ করবেন না, মাঠ থেকে কেউ উঠবেন না, খেলোয়াড় ছাড়া আমাদের খেলা রানিং থাকবে।
তন্ময়ের এই কৌশল কাজের মধ্যে লেগে গেল।
আর রিও ডট ইন জনাই টাইব্রেকারে তিন দুই গোলে জয়লাভ করলো।
খেলোয়াড় ছাড়া মাঠে কেউ থাকবেন।